প্রশ্ন করেছেন, কাযা সিয়াম পালন করার নির্ধারিত কোনো সময় আছে কি? জবাব, কাযা সিয়াম মানে রমাদান মাসে কারো যদি ছুটে যায়, সেটি হতে পারে মেয়েদের পিরিয়ডের কারণে, হতে পারে কোনো মানুষ সফরে থাকার কারণে, হতে পারে কোনো মানুষ সাময়িক অসুস্থ হওয়ার কারণে, তাহলে এই কাজাগুলি অবশ্যই আপনাকে পালন করতে হবে। তো এর সময় কোনো সীমা আছে কি না? জবাব, হ্যাঁ আছে অবশ্যই। সর্বোচ্চ আপনার জন্য সুযোগ রয়েছে আগামী রমাদান আসা পর্যন্ত। এর অর্থ এই নয় আপনি আগামী রমজানের জন্য বসে থাকবেন। আল্লাহ না করুক, হতে পারে যে কোনো মুহূর্তে আল্লাহর ডাক এসে যেতে পারে, তাহলে তো আপনার ফরজ সিয়ামটা বাকি থেকে গেল। তাই উচিত সাধ্যপক্ষে রমাজান শেষ করেই সুযোগ অনুযায়ী যত তাড়াতাড়ি, যত কাছাকাছি সময়ে কাজাগুলিকে পূরণ করে নেওয়া যায়, সেটি হলো সবচেয়ে নিরাপদ, সবচেয়ে উত্তম। বিশেষ করে শাওয়াল মাসের সিয়াম এর মর্যাদা পাওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে উত্তম হলো অবশ্যই আপনি রমাজানের কাজাগুলি আগে পালন করবেন, তারপর শাওয়াল পালন করবেন। তাই সর্বোপরি শাওয়াল করেন আর নাই করেন, আপনার ফরজগুলি যত তাড়াতাড়ি আপনি পারবেন ততই আপনার জন্য উত্তম। ওয়াল্লাহু তাআলা আ'লাম।